গেছে। মাঝখান দিয়ে বয়ে চলেছে একটা বিশাল নদী, অবিরাম। আর এই দুই ভাগকে জুড়ে রেখেছে একটা পুল, লোহা আর সিমেন্টের ফিতা। মানুষের কত স্বপ্ন, কত আশা দিন রাত বয়ে নিয়ে চলেছে এই পুল। এক পাশে শহরের গর্জন, কাঁচ আর ইস্পাতের দালান আকাশ ছুঁতে যায়। এন ব্যবসা বাণিজ্যের ঠিকানা, উচ্চাকাঙ্ক্ষার ছাড়া। এখানে সময় মানেই টাকা আয়, প্রতিটা সেকেন্ডের হিসাব। গাড়ির হর্ন, নির্মাণের কাজের আওয়াজ, লক্ষ লক্ষ মানুষের গল্পগুজব, সব মিলিয়ে একটা অদ্ভুত কোলাহল। অন্য পাশে নদীটা এন একটু শান্ত হয়ে গেছে। এখানে সময় এন আস্তে চলে। কারখানা তার রাজত্ব, রং আর কাঠের গন্ধে ভরা এই পাড়া। হাতুড়ি, বাটাল, সেতারের টান, সব মিলিয়ে একটা মধুর সুর। দুটো ভিন্ন দুনিয়াকে এক সূত্রে বাঁধা। প্রতিদিন হাজার হাজার মানুষ এই পুল পার হয়। ব্যবসায়ীরা তাদের ছোট্ট ব্রিফকেসে ভরে রাখে স্বপ্ন আর পরিকল্পনা। তারা এক পলক দেখে নেয় কারিগরদের হাতে তৈরি মাটির পাত্র, ছবি। প্রতিটা কাজে এন লুকিয়ে আছে সুন্দরের প্রতিশ্রুতি। কারিগরদের হাত কাজের চাপে খসখসে। তারা ব্যবসায়ীদের দিকে তাকায় কৌতূহল আর সংশয়। তারা দেখে এক অচেনা দুনিয়া যা তাদের কাছে অধরা। কিন্তু পুলটা তাদের সবাইকে এক করে রাখে। একটা ভয়ঙ্কর শব্দে ফেটে গেল শহরের চিরচেনা কোলাহল। লোহার কাটার কাটার শব্দ, কাঠ ভাঙার আওয়াজ। একটা বড় জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে পুলের উপর ধাক্কা মারল। ঐক্যের প্রতীক সে পুল এখন ভাঙা এক খণ্ড। শহর এন স্তব্ধ হয়ে গেল। ধুলো আর ভাঙা পাথরের গন্ধে ভারী হয়ে উঠল বাতাস। পুল ভাঙা শুধু একটা দুর্ঘটনা ছিল না। দুই পারও একেবারে বিচ্ছিন্ন হয়ে পড়ল। গতিশীল পাড়ে তাৎক্ষণিক প্রভাব পড়ল। ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেল। ব্যবসায়ীরা হঠাৎ এক অচেনা সমস্যার সম্মুখীন হল। এই সমস্যার সমাধান কোন চুক্তি বা অধিগ্রহণ দিয়ে হবে না। শান্ত পাড়ে কারিগরদের মনে ভয় ঢুকে গেল। পুলটা তাদের জীবিকার উৎস ছিল। দুর্ঘটনার পর শহর প্রশ্নের সম্মুখীন হল। দোষারোপ, অভিযোগ, ভাগ্যের লিখন, সব মিলিয়ে এক অদ্ভুত পরিস্থিতি। কিন্তু এর মাঝেই শুরু হল নতুন কথোপকথন। মানুষ একে অপরের সাথে কথা বলতে শুরু করল। ব্যবসায়ীরা কারিগরদের কথা শুনল, কারিগররা ব্যবসায়ীদের বাস্তব দৃষ্টিভঙ্গি বুঝতে পারল। নতুন পুল তৈরি শুধু ইট পাথরের কাজ ছিল না, এ ছিল বিশ্বাস পুনর্নির্মাণের কাজ। ইঞ্জিনিয়ার এবং স্থপতিরা কারিগরদের সাথে কাজ করলেন। ধাতুর কারিগর, তাঁতি সবাই মিলে কাজ করলেন। পুলটা এখন ঐক্যের প্রতীক।
পুলের রেলিং সাজানো হল মাটির পাত্রের নকশায়। বাতির খুঁটি তৈরি হল স্থানীয় কারিগরদের দ্বারা। পুলটা এখন শহরের অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতীক। এই পুল শহরের স্থিতিস্থাপকতার প্রতীক। নতুন এক প্রভাতের শুরু উঠল। পুলটা শুধু একটা পুল নয়, এটা নতুন যুগের সেতু, সহযোগিতা এবং বোঝাপড়ার সেতু। এটা মনে করিয়ে দেয় যে বিপদের মুখেও যখন মনে হয় সব শেষ, তখনও নতুন শুরুর সম্ভাবনা।